বর্তমানে বিশ্বে যে মহামারী রয়েছে তার বড় একটি আকার ধারণ করছে ভারতের দিল্লিতে। তো দিল্লিতে ঘটে যাওয়া কিছু ঘটনা আমি আপনাদের মাঝে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দিল্লি এই শহরটাতে একসময় মসজিদ থেকে আসা ব্যক্তিদেরকে পুলিশরা মারধর করত এবং মসজিদে যাওয়ার জন্য নিষেধ করত। তো আপনারাই দেখুন এখন সে পুলিশরা কি করছে। এখন দিল্লিতে সব মসজিদগুলোতে পুলিশরা ঢুকে সব পরিষ্কার করে মুসল্লিদের আসার জন্য আহ্বান জানাচ্ছেন। দিল্লির সব মসজিদগুলোতে পুলিশরা ঢুকে সব আপনারাই দেখতে পাচ্ছেন যে তারা পরিষ্কার করছে। দিল্লিতে একটা সময় ছিল যখন পুলিশরা মসজিদে ঢুকা মুসল্লিদেরকে বাইরে আসার সময় তারা গণপিটুনি দিত। তো এখন তারা তাদের যে করুণ অবস্থা তাতে তারা মাথা নত করেছেন। এখন তারা আর কোনো মসজিদে মুসল্লিদের নামাজ পড়ার জন্য বাধা দিচ্ছেন না, বরং তারা সব মসজিদগুলোকে খুলে মুসল্লিদের নামাজ পড়ার জন্য সুযোগ করে দিচ্ছেন। দিল্লিতে থাকা বিভিন্ন ধর্মীয় অবলম্বী মানুষেরা মুসলিমদেরকে নামাজ পড়ার জন্য সুযোগ করে দিচ্ছেন। তারা ভাবছেন যে এই মহামারীতে রমজান মাসে যদি মুসল্লিরা মসজিদে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চায়, তাহলে হয়তো এই মহামারী রোগ থেকে রেহাই পেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো ভিডিওতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।